আপনি কি জানেন কিবোর্ড শুধু টাইপিং করার যন্ত্র না, এটি কম্পিউটারের সবচেয়ে শক্তিশালী ইনপুট টুল। আজকের ভিডিওতে আমরা জানব কিবোর্ড কি, কত প্রকার, কি কি বাটন আছে এবং কোন কোন শর্টকাট আপনার সময় বাঁচাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অনেক নতুন কিছু শিখবেন, গ্যারান্টি দিচ্ছি। প্রথমে আসি কিবোর্ড কি। কিবোর্ড হলো এক ধরনের ইনপুট ডিভাইস যার মাধ্যমে আমরা কম্পিউটার বা ল্যাপটপে তথ্য পাঠাই। এই তথ্য হতে পারে অক্ষর, সংখ্যা, কমান্ড বা শর্টকাট। কোয়ার্টি কিবোর্ডই সবচেয়ে জনপ্রিয়। নামটি এসেছে কিবোর্ডের উপরের বাম কর্নার অক্ষরগুলো থেকে, Q W E R T Y, QWERTY. কিবোর্ডের মূল অংশ। একটি সাধারণ কিবোর্ডে কয়েকটি ভাগ থাকে, যেমন এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত। এগুলো হচ্ছে ফাংশন কি, যা বিভিন্ন প্রোগ্রাম বা অপারেশন চালাতে ব্যবহার করা হয়। One two three four five six seven eight nine zero এগুলো হচ্ছে নাম্বার কি। এ থেকে জেড পর্যন্ত এগুলো হচ্ছে alphabet key. Shift, control, window, alter এগুলো হচ্ছে কমান্ডস কি, যা শর্টকাট ব্যবহারে সহায়ক। ইন্টার এটি একটি স্পেশাল কি বা বিশেষ কি, যা কোনো কমান্ডসকে অ্যাকশনে রূপান্তরিত করে। এখানে দেখুন অ্যারো কি, উপরে নিচে ডানে বামে যাওয়ার জন্য। Insert, home, page up, page down, end, delete এবং অ্যারো, এই সবগুলো হচ্ছে নেভিগেশন কি। আর একদম ডান পাশে রয়েছে নিউমেরিক কিপ্যাড, যা বিশেষ করে হিসাবের কাজের জন্য খুবই দরকারি। কিবোর্ডের কিছু শর্টকাট আমাদের কাজ অনেক দ্রুত করে দেয়, যেমন control plus C copy, control plus X cut, তারপর control plus V paste, control plus Z undo পূর্বের কাজ ফিরে যাওয়া।
অল্টার প্লাস ট্যাব এক উইন্ডো থেকে অন্য আরেকটি উইন্ডোতে যাওয়া। কন্ট্রোল এস কোনো ফাইল সেভ করা। Function F five desktop refresh করা। উইন্ডোজ প্লাস ডি ডেস্কটপে ফিরে যাওয়া। এই শর্টকাটগুলো জানলে আপনি স্মার্টলি কাজ করতে পারবেন।
এখন আমি কিবোর্ডের ধরন নিয়ে যদি কথা বলি, সব কিবোর্ড কিন্তু একরকম না, কয়েক ধরনের কিবোর্ড রয়েছে। যেমন মেমব্রেন কিবোর্ড সাধারণ এবং নরম টাইপের হয়, টিপে কাজ করতে হয়। আর দুই নম্বর হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, আলাদা সাউন্ড ও বেশি টেকসই হয়। গেমিং কিবোর্ড লাইট ও এক্সট্রা বাটন সহ পাওয়া যায়। ল্যাপটপ কিবোর্ড ছোট ও কম জায়গায় ডিজাইন করা এবং দেখতেও ছোট। তাই আপনারা প্রয়োজন অনুযায়ী কিবোর্ড বেছে নেওয়াটা গুরুত্বপূর্ণ। কিবোর্ড না জানলে কি কি সমস্যা হয় তা কি আপনারা জানেন? অনেকেই কিন্তু কম্পিউটার শেখে মাউস দিয়ে ক্লিক করে করে, কিন্তু কিবোর্ড ছাড়া আপনি কখনোই দক্ষ হতে পারবেন না। টাইপিং, ডাটা এন্ট্রি, প্রোগ্রামিং, অফিসের কাজ, শর্টকাট, প্রেজেন্টেশন সব কিছুর বেস হচ্ছে কিবোর্ড। আপনি যদি কিবোর্ড ভালো জানেন তাহলে আপনার কাজ অনেক দ্রুত হবে। তাই আজ থেকে শুরু করুন কিবোর্ড শেখা। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন বাটন এবং কি সবচেয়ে বেশি ব্যবহার করেন।